অনেক বছর পর সাহস করলাম এই জায়গায় আসার, তো এখন এই জায়গাটা এক্সপ্লোর করব, দেখি কোনো ভুতুরে কিছু আছে কিনা। আর এলাকার কইবে
হ্যাঁ বেটা, পিছে কি ওটা? আবে ওখানে ছিল একটা সাদা কি।
পিছে তো বাড়ি। উমা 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 উমা,
বললাম এখানে ভূত আছে, আমার কথা বিশ্বাস হচ্ছে না তো বেটা?
আমার ভয় লাগছে।
এই যে
কি হলো ওদিকে? চ চ চ চ হ্যাঁ চ।
না না না, কিছুই তো নাই।
আসসালামু আলাইকুম, আমি অর্ক। আমি অনেকদিন ধরে রাজশাহীতে কোনো ভুতুরে বাড়ি খুঁজছিলাম, অবশেষে একটা খুঁজে পেয়েছি। আর এই জায়গাটা প্রচুর ভুতুরে, বিশেষ করে রাতের বেলা আরও ভুতুরে লাগে। আমরা একদম ভোর ভোরে এসেছি, তো এই জায়গাটা আজকে এক্সপ্লোর করব, এই জায়গাটা কেমন ভয়ঙ্কর আর আসলে ভয়ঙ্কর কিছু আছে নাকি, আর আশেপাশের মানুষের কাছেও শুনবো যে এই জায়গার মানে কেন পরিত্যক্ত এভাবে পড়ে আছে। আমি ছোট থেকে এই জায়গাটা দেখে আসছি, কিন্তু কখনো সাহস হয়নি। ফাইনালি অনেক বছর পর সাহস করলাম এই জায়গায় আসার, তো এখন এই জায়গাটা এক্সপ্লোর করব, দেখি কোনো ভুতুরে কিছু আছে কিনা। আর এলাকার কইবে
হ্যাঁ বেটা, পিছে কি ওটা? আবে ওখানে ছিল একটা সাদা কি।
পিছে তো বাড়ি। সিরিয়াস?
হ্যাঁ বে,
ও বাবা, ভিডিও করবো না।
ছিল তোমার এক হিন্দুর জায়গা।
হিন্দুর জায়গা।
সে হিন্দু দেশ যখন গন্ডগোল হয় তখন তো আমরা হইনি, আমার মারা গল্প করতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন ওই গন্ডগোলের সময় তো তোমার এই জায়গা ছেড়ে চলে গেছে ভারত।
ভারত।
এখন সে লোক বাঁচা আছে না মরে গেছে, মরেই গেছে মনে হয়। ছিল বিভিন্ন মেয়েরা এসে ছবি তুলতো, এখানে ওখানে ছবি তুলতো, বুঝছো?
হুম হুম। তো অনেক সাহস করলাম ভিতরে যাওয়ার, আমার ভাই ভয় লেগেছে, ওই নাকি কি জানি দেখেছে। তুই কি আসলে কিছু দেখেছিস?
আবে হ্যাঁ সিরিয়াস, এখানে দাঁড়িয়ে ছিল।
কিছু যদি না দেখতে পাই ভিতরে যেয়ে, তো যাই আমরা এখন ভিতরে।
না বেটা আমি যাবো না, তুই যা একাই।
তুই যাবি না?
না বেটা ভয় লাগছে।
তোকে তো যেতে হবে, তুই দেখেছিস। দেখতেই পাচ্ছেন এই জায়গার অবস্থা, মানে জাস্ট দেখেই বোঝা যাচ্ছে কেউ থাকে না। আর আমি শুনলাম যে এখানে কেউই থাকে না, অনেক বছর ধরে পরিত্যক্ত পড়ে আছে। কিন্তু ভিতরে কি ঢোকা যাবে বেটা? এই জায়গা দেখতেই ভয় লাগছে। আর সিঁড়িগুলো দেখে বোঝা যাচ্ছে অনেক বছর আগের। আর এটা কম করে হলে একশো বছর পুরনো হবে না মিনহাজ?
তারও আগে ব্রিটিশ আমলের।
আরো আগে হবে। হ্যাঁ বেটা, যদি কিছু হয়।
খুল, আল্লাহর নাম নিয়ে দোয়া দরুদ পড়ে খুল।
বিসমিল্লাহ। বিধ্বস্ত অবস্থা বেটা, জায়গাটা দেখে খুবই ভয়ঙ্কর লাগছে আর পরিত্যক্ত। ভাই ভয় লাগছে বেটা মিনহাজ, যদি কিছু হয় তোর দোষ আমার।
আয়াতুল কুরসি পড়।
কি বে এটা?
কি ছিল?
I পুরাই তো ভাঙাচোরা অবস্থা রে।
এগুলা বস্তায় কি বেটা?
না বেটা, তুলা টুলা হবে। আমি ভাবলাম যে ভিতরে ঢুকে ব্ল্যাক ম্যাজিকের কিছু দেখতে পাবো, কারণ ঢোকার পর থেকে কেন জানি আমি কিছু একটা দেখছি আর খুব ভয় লাগছে। কিন্তু ঢোকার পর থেকে এখানে গাঞ্জা পাতার আর্ট দেখছি, আবার এদিকে লেখা আছে তোমাকে সাজায় অনুভবে। যাই হোক, এই জায়গাটা একটু ঘুরে দেখি। আর ওপরের ইয়েটা দেখা, ওপরের এই জায়গা দেখেই বোঝা যাচ্ছে এই বিল্ডিং ব্রিটিশ আমলের। কিন্তু এই জায়গাটাতে আসলে কি কি পড়ে আছে আমি এটা আগে দেখবো। কেন জানি আমার কাছে এবার ভুতুরে কম, মানে এটা নেশাখোরদের আড্ডা লাগছে, কারণ এই জায়গায় ভাই বিড়ি সিগারেট তো পড়ে আছে, আবার এটা কি, এটা কি বেটা, ইনজেকশন কেন
অসুস্থ রোগী ছিল হয়তো,
থাকে না পরিত্যক্ত কোনো জায়গা, ভাবেন বাঙালি পাইলে ওই জায়গায় যত আকাম করা যায় এরকমই করে। উমা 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 বেটা পালাবো এখান থেকে, চল বাইরে হয়ে যায়, বাইরে হয়ে যায়।
ভয় ভয় লাগছে, বাইরে যায়।
বোটা এসেছিস যখন দেখে যা বেটা, এই পর্যন্ত আমি দেখেছি, এবার তুই যা, আর বেশি নাই বিল্ডিং এ, তুই যা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে এলি আজকে।
এখানে তো খেলনা বেটা,
তাও দিনের বেলা এসেছি বলে কম ভয় লাগছে, না হলে আমাদেরকে। উমা, এই জায়গাটা যা অ্যাস্থেটিক লাগছে দেখতে।
এসব ভূতের খেলনা নাকি
তুই বেটা ছবির চিন্তা করছিস, আমার জানমান ক্যাপছে, তুই যা, আমার ভয় লাগছে।
বেটা? এই যে দেখলি?
কি কি হলো ওদিকে? চ চ চ চ আবে ভাই চ।
না না না, আমি কিছুই তো নাই।
মা, পাতা উঠলো কি করে? গাছও তো না এখানে কোনো।
না, আমি বললাম এখানে ভূত আছে, আমার কথা বিশ্বাস হচ্ছে না তো?
এখান থেকে তুই কি জানি দেখেছিলি মনে হয় না?
হ্যাঁ, এই যে এখানে বাড়ি মারছিল।
কিন্তু এখানে তো কেউই নাই, ফাঁকা তো পুরা। ওদিক যাবি কি? যাওয়া ঠিক হবে? আবার আওয়াজ হলো, কিসের আওয়াজ হচ্ছে বে?
Ignore ignore.
আচ্ছা যা, এবার যাই হয়ে যাক, ইগনোর করবো। আমরা যখন ওই দিকে ছিলাম, ওই রুমে ছিলাম, তখন এই দিক থেকে আওয়াজ আসছিল। তারপরে আমরা যখন এদিকে আসতে লাগলাম পাতা উড়লো। আবার যখন আমি নিচে ছিলাম তখন মিনাজ নাকি ওপরে কিছু দেখেছে। এখন আমরা এদিকে আছি, ওদিকে কিসের জানি আওয়াজ হচ্ছে ভাই, মানে অন্যরকম একটা কাহিনী হচ্ছে আমাদের সাথে। এই জায়গাটা দেখে যতদূর কিচেন লাগছে আমার কাছে। মোটামুটি আমাদের এই জায়গাটা ঘোরা শেষ, বাট বিশ্বাস করেন আমি অনেক বেশি ভয় পেয়েছি, কারণ অন্যরকম এক জায়গা ভাই। যাই হোক, ভুতুরে বা ঐতিহাসিক যেটাই বলেন, আমাদের এই জায়গাটা ঘুরে খুবই ভালো লেগেছে। আর আমরা রাতে আসলে একদম শেষ হয়ে যেতাম, দিনে এসেছি বলে ঠিক আছি। যাই হোক, ভিডিও আর বেশি বড় করবো না, এমনি মনে হয় বড় হয়ে গেছে। কেমন লাগলো এই জায়গাটা অবশ্যই জানাবেন। আর আসলে আমার ছোট থেকেই মনে একটা প্রশ্ন জাগতো যে এরকম শহরের মধ্যে পরিত্যক্ত একটা এরকম জায়গা, এত সুন্দর একটা বিল্ডিং, মানে আমি অনেকদিন ধরে ভাবতাম আসা আসবো আসবো আসবো, বাট আসা হইতো না। দেন ফাইনালি আসলাম। এটা লোকেশন আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম চিড়িয়াখানার সামনেই। বাট আপনারা এসে এগুলা করেন না ভাই, এমনিতে ভয় লাগছে। আর যাই করেন রাতে আসেন না, দিনের বেলা আসলেও ঘুরে টুরে চলে যান, রাতে আসেন না। বেটা কেমন লাগলো বল এই জায়গা তোর কাছে?
এখনো ভাবছি এই জায়গাটাতে ছিলটা কে, পাতাটা উড়াচ্ছিল কে।
মানে ওগুলা তো আমাদের মনের মধ্যে আছে, বাট দিনের বেলা এসেছি বলে আমরা ঠিক আছি। যাই হোক, ভিডিও আর বেশি বড় করবো না, এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও আরও চান কিনা জানাবেন, আর আজকের ভিডিও কেমন লাগলো সেটাও জানাবেন। আর এগুলা ভিডিও করা একটু টাফ, কারণ এই টাইপের জায়গা খোঁজা খুবই কঠিন। ভিডিও আরও চান তাহলে আমরা আরও খুঁজে বের করবো। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মিনাজ বেটা তো রাতে কিন্তু কান্দাবে আবার।
গুড বাই। মনেই হবে।
টাটা।